ভালোবাসা জীবনের সবচেয়ে মধুর অনুভূতি। এটা সেই শক্তি যা মানুষকে বদলে দেয়, ভেতরে নতুন আলো জ্বালায়। কিন্তু একটা সত্য আমরা অনেক সময় ভুলে যাই, যে জিনিস অতিরিক্ত হয়ে যায় সেটাই এক সময় বিষে পরিণত হয়। ভালোবাসাও তার ব্যতিক্রম নয়। ভালোবাসা তখনই সুন্দর যখন সেখানে ভারসাম্য থাকে। কিন্তু যখন ভালোবাসা অতিরিক্ত হয়ে যায়, তখন সেটাই ধীরে ধীরে সম্পর্কের শ্বাসরোধ করে দেয়। শুরুতে অতিরিক্ত ভালোবাসা মিষ্টি মনে হয়। সারাক্ষণ খোঁজ নেওয়া, বারবার মেসেজ করা, ফোনে কথা বলা, এগুলো প্রথমে যত্নের প্রকাশ মনে হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটা পরিণত হয় চাপে। যখন এক পক্ষ অন্য পক্ষের প্রতিটি কাজ নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন সম্পর্কের মধ্যে স্বাধীনতা হারিয়ে যায়। একজন মানুষ যতই ভালোবাসুক, সে নিজের জায়গাটুকু চায়। সে চায় নিঃশ্বাস নেওয়ার সুযোগ, নিজের মতো কিছুটা সময়। কিন্তু অতিরিক্ত ভালোবাসা সেই ব্যক্তিগত পরিসরটাকে ধ্বংস করে দেয়। ফলে সম্পর্কের মধ্যে তৈরি হয় মানসিক ক্লান্তি, বিরক্তি আর দূরত্ব। অনেকেই ভাবে, আমি তো ওকে ভালোবাসি, একটু খোঁজ নেওয়াটা দোষের কি? না, খোঁজ নেওয়া দোষ নয়। দোষ তখনই হয় যখন সেটা বিশ্বাসের জায়গায় সন্দেহ দখল করে। যখন আপনি বারবার জানতে চান, তুমি কোথায়, কার সাথে কথা বললে, তোমাকে আগের মতো ভালোবাসো না কেন, তখন ভালোবাসা হারিয়ে যায় আর জায়গা নেয় অনিরাপত্তা। ভালোবাসা যদি হয় নদীর মতো, তাহলে অতিরিক্ত ভালোবাসা হলো সেই নদীতে বাঁধ তৈরি করা। বাঁধ দিলে প্রথমে মনে হয় জল থেমে আছে, শান্ত আছে, কিন্তু এক সময় সে জল পচে যায় আর সম্পর্কের প্রাণ শেষ হয়ে যায়। সম্পর্ক টিকিয়ে রাখার মূল রহস্য হলো ভারসাম্য ও বিশ্বাস। ভালোবাসা মানে কাউকে নিজের করে নেওয়া নয়, বরং তার পাশে থেকে তাকে নিজের মতো করে বেড়ে ওঠানো। অতিরিক্ত ভালোবাসা মানুষকে ক্লান্ত করে ফেলে। সে তখন মনে করে, আমি ভালোবাসা পাচ্ছি না, আমি বন্দী হয়ে যাচ্ছি। আর যেই মুহূর্তে এই অনুভূতি জন্ম নেয়, সম্পর্কের শেষের সূচনা সেখানেই শুরু হয়। অতিরিক্ত ভালোবাসা মানুষকে নিজেকে হারাতে শেখায়। ওকে ছাড়া আমি বাঁচব না। ফলাফল, নিজের আত্মসম্মান, নিজের আনন্দ সবকিছু উৎসর্গ করে দেয় অপরজনের হাতে। কিন্তু সম্পর্ক টিকে থাকে পারস্পরিক শ্রদ্ধা ও স্বাধীনতার উপর, না যে একতরফা ভালোবাসার চাপে। স্মরণ রাখবেন, যে ভালোবাসা শ্বাসরোধ করে সেটা ভালোবাসা নয়, যে ভালোবাসা একে অপরকে বেড়ে উঠতে সাহায্য করে, সেটাই আসল ভালোবাসা। তাই ভালোবাসুন, কিন্তু সীমার মধ্যে। ভালোবাসুন, কিন্তু অন্ধ হয়ে নয়। কারণ সম্পর্ক টিকে থাকে অতিরিক্ত ভালোবাসায় নয়, বরং সঠিক ভালোবাসায়, যেখানে আছে যত্ন, বিশ্বাস, স্বাধীনতা আর সম্মান।